আসসালামু আলাইকুম। আজ ১৮ জুলাই ২০২৫ রোজ শুক্রবার, তিলকপুর বিশাল মরিচ বাজার। আজ তিলকপুর বিশাল মরিচ বাজারে মরিচের আমদানি ছিল কম। কম আমদানি থাকলে দাম বাড়ে, এটাই স্বাভাবিক। কিন্তু আজ দাম না বেড়ে কম আমদানিতে কম দামে কেনাকাটা হয়েছে মরিচ। মরিচ আর আগের মতো ১৮০-২০০ টাকায় কেনাবেচা হচ্ছে না। মরিচ এখন কখনো ৯০, কখনো ৮০, কখনো ১০০, কখনো ১১০, ২০, ৩০, এভাবেই কেনাকাটা চলছে তিলকপুর বাজারে মরিচ। প্রতিদিন বাজার জানতে পেজটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।
তিলকপুর বাজারে আসলে বিভিন্ন জাতের মরিচ ওঠে, সুন্দর, অসুন্দর, বাঁকা, কোকা।
হয় হয়, সব রকম।
এই মরিচটা মোটামুটি ভালো, খুব ভালো না, মোটামুটি ভালো। দেখি মরিচের এমন অবস্থা হওয়ার কারণ কি। সালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আছে ভালো।
মরিচের এই মানে এইরকম হওয়ার কারণ কি? ছোট হয়ে গেছে, গাছ কি খারাপ হয়েছে?
হ্যাঁ, একটু খারাপ হয়েছে।
একটু খারাপ হয়েছে। কেন ওষুধপত্র দিতেছেন না?
ওষুধপত্র দিচ্ছি তাও।
আপনার মরিচ এটা উঠানোর বয়স কতদিন হলো? কতদিন থেকে তুলতেছেন?
প্রায় 15 দিন হবে।
১৫ দিন মাত্র?
হ্যাঁ হ্যাঁ,
আরো কতদিন বিক্রয় হবে?
আরও হবে,
কয় মাস?
আরও তো মাস খানেক হবেই।
মাসখানেক হবে।
হ্যাঁ,
চাচা, এটা কয় নাম্বার ঝাঁপ উঠতেছে?
এটা 2 নাম্বার।
২ নাম্বার। আজকে কত করে কেজি বলতেছে?
এক জায়গা 15-20 কত।
১১৫-২০। এই মরিচটাও একটু খারাপের দিকে। দেখি এটা কি জাত, চাচার থেকে জেনে আসি। সালামু আলাইকুম চাচা, মরিচের এই অবস্থা হওয়ার কারণ কি?
সালাম। এই কারণে যে মাকড় লাগছে।
মাকড় লাগছে।
হ্যাঁ, মাকড় লাগার জন্য অবস্থা।
আপনি কতদিন থেকে মরিচ বিক্রয় করতেছেন?
ওই প্রথম থেকেই বিক্রি করতেছি,
কয় মাস হবে? ১.৫ মাস, ২ মাস?
এরকম হবে।
১.৫ মাস। এখন গাছ একটু নর্মালের দিকে।
হ্যাঁ, নর্মাল দিচ্ছি, তারপর কাজ করতেছে না।
ওষুধপত্র দিতেছেন না? কাজ করতেছে না। আর কতদিন?
না, ওষুধে সেই কাম করে আর কি।
ও
এখনকার ওষুধ হচ্ছে 2 নম্বরই।
আচ্ছা, আল্লাহ চাইলে আর কতদিন বিক্রয় করতে পারবেন?
আর তো এক মাস, 1-1.5 মাস এরকম।
আরো ১ মাস। আজকে কেজি কত বলতেছে?
আজকে ওই 110 টাকা।
১১০।
হ্যাঁ।
বাজারে এগুলা হাই কোয়ালিটির মরিচ, বেশ সুন্দর। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো বা ভালো।
আপনার মরিচ দেখতেছি খুব সুন্দর।
হ্যাঁ,
আপনার রূপের রহস্য কি? মানে এত সুন্দর মরিচ?
এই ওষুধ বড়ি দেওয়ার এর জন্যই হয়েছে, আবার কি হবে?
প্রতিদিন ওষুধ দিতে হয়?
হ্যাঁ, দুই দিন একদিন পর পর।
প্রতিদিন দু একদিন একদিন পর পরই।
হ্যাঁ,
কি কি ওষুধ ব্যবহার করেন?
এলার তো অত নাম কওয়া যাবে না, নাম কয় কিছু
মানে মনে নাই।
না।
আজকে হাই বাজার কত? সর্বোচ্চ বাজার
30 টাকা পর্যন্ত বর্তমান, এখন পরে কি হবে না।
১৩০ টাকা বলা যাচ্ছে না। মরিচটা দেখতে চকচকা আছে, কিন্তু আসলে লম্বা, চিকন, স্বাস্থ্য কম।
সালামু আলাইকুম, ভালো আছেন চাচা? মরিচ ছোট ছোট, এত ছোট কেন? আরো বড় হওয়ার তো কারণ ছিল। মরিচ আরো বড় হওয়ার পারতো, মানে বয়স ছোট নাকি?
হ্যাঁ হ্যাঁ,
না পুরো হতেই তুলছেন? কত কেজি তুলছেন?
এ মাপা নাই,
মাপা নাই। মরিচের এখন ধরত কেমন?
ধরো ভালোই আছে।
এটা কয় নাম্বার ঝাপ?
এটা দ্বিতীয় ঝাপ
দ্বিতীয় ঝাপ। কতদিন থেকে বিক্রয় করতেছেন?
বিক্রি করছে আরো 4 দিন আগে থেকে।
না, প্রথম ঝাপের কতদিন বিক্রয় করছেন?
এটা হিসাব নাই ভাই, হ্যাঁ তা তো হবে।
1.5-2 মাস। আল্লাহ চাইলে আরো কতদিন বিক্রয় করবেন?
আর আল্লাহ চাইলে আরো 3 মাস পার হয়ে যাবে।
আরো 3 মাস পার হয়ে যাবে না? মরিচ বিক্রয় করে লাভ লোকসান কিছু বুঝতে পারতেছেন এখন?
লাভ লোকসান তো আল্লাহ তো দাইছে, বুঝতে তো পারেছি।
আয় হচ্ছে না এখন একটু?
হ্যাঁ।
বাজারে এটা বেশ মোটামুটি ভালো মরিচ, দেখি কেমন দামে বিক্রি হলো। ভাই ভালো আছো?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
কতদিন হলো মরিচ বিক্রয় করতে? 2.5 মাস।
2.5 মাসের মতো।
2.5 মাস। আরো কতদিন বেচা কিনা হবে?
আরো হবে, মোটামুটি গাছ ভালো আছে ভাই।
2 মাস।
হ্যাঁ বেশি।
আজকে সর্বোচ্চ বাজার কত?
আজকে সর্বোচ্চ বাজার 130।
130। বাজারে সবচেয়ে নিম্ন মরিচ। দেখি এই মরিচের অবস্থা এমন হওয়ার কারণ কি। ভাই সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার মরিচটা মানে খুবই নর্মাল হয়ে গেছে, মানে গাছ কি নষ্ট হয়ে গেছে?
জি জি জি, গাছ নষ্ট হয়ে গেছে
গাছ নষ্ট হয়ে গেছে যত্নর অভাবে নাকি?
ভাই। প্রথমে যত্ন নেয়নি, প্রথমে 10 টাকা, 12 টাকা, 15 টাকা, 17 টাকা কেজি বিক্রি হয়েছে, যত্ন নেওয়া হয় নাই।
ও, এই জন্য যত্ন নেওয়া হয়নি। তো তারপর কতদিন বিক্রয় করেছেন এই মরিচ?
মরিচ আপনার 3 মাসের মতো।
যখন মানুষ আলু লাগায় ওই টাইমে।
3 মাস।
জি
3 মাসে গাছ নষ্ট হয়ে গেছে। আর হওয়ার কি কোনো আশঙ্কা আছে ভাই?
জি, গাছ নষ্ট হয়ে গেছে। না
ও, গাছ আর হওয়ার আশঙ্কা নাই না?
না,
দাম কম জন্যই গাছটা নষ্ট করেছেন। এই সবচেয়ে খারাপ মরিচের দাম কত বলতেছে? কত করে কেজি?
ভাই এটা 70 টাকা বলছে।
70 টাকা কেজি বলতেছে। ধন্যবাদ ভাই। আমাদের তিলকপুরের বিশিষ্ট দুইজন মরিচ ব্যবসায়ী মরিচ কিনছে, এখন বিক্রয় করবে। এগুলো মরিচ কত করে কিনছো?
110।
110।
হ্যাঁ।
কত করে বিক্রি করবা?
130।
130। কত কেজি কিনছো?
25 কেজি।
25 কেজি। প্রতিদিন ব্যবসা করতেছ, লাভ হচ্ছে?
হ্যাঁ। হ্যাঁ।
প্রতিদিন কত টাকা করে লাভ হয়?
ওই 300, 200, 250।
300, 200, 250। তোমাদের বাড়ি কোথায়?
মালঞ্চ।
মালঞ্চা। নাম কি দুইজনার?
স্বামী এবং আরিফুল।
পুরা সিজনে ব্যবসা করবে নাকি?
হ্যাঁ।
ঠিক আছে।